আমাদের দেশে আমাদের সম্পাদক যখন আমাদের পত্রিকা বন্ধ করে দেওয়া হলো, হামলা হলো, ভাঙচুর হলো, যেখানে সারা দেশে মামলা হলো, মাহমুদুর রহমান বিভিন্ন আদালতে যখন যেত মামলায় হাজিরা দিতে তাকে রক্তাক্ত হয়ে জখম করা হতো, আমরা প্রতিবাদ করতাম না। আমরা দেখেছি দৈনিক সংগ্রামের সম্পাদক, এদেশের সবচেয়ে প্রবীণতম সম্পাদক জন্য আবুল আসাদকে তার দাড়ি ধরে টেনে হেঁচড়ে যখন অফিস থেকে বের করা হলো, অফিস ভাঙচুর করা হলো, আমরা তখন প্রতিবাদ করি নাই, কারণ আমাদের অনেকের মতের সাথে তখন মিলে নাই। আমরা একইভাবে দেখি আমাদের দেশে বিভিন্ন সময়ে আমরা দেখেছি নানা স্লোগান দিতে যে দয়া দিগন্ত তুই রাজাকার তুই রাজাকার, নয়া নয়া দিগন্ত তুই রাজাকার তুই রাজাকার। আমরা তখন নিজেদের মধ্যে বিভাজন তৈরি করেছি। আসলে সত্যিকারে আমরা বিভাজন তৈরি করে আমাদের কোনো লাভ হয়নি, আমরা কিন্তু সময়ে সময়ে নানা সময়ে নির্যাতিত হয়েছি। তো আমরা এই লেজুর বৃত্তি আমাদের বন্ধ করতে হবে। আমরা যদি কোনো দলের দালালি করতে চাই তো দল করাই উচিত, অ্যাক্টিভ ভাবে দল করা উচিত। আমরা সুবিধা মতো দলের চামচামি করবো, দালালি করব, আর অন্য সময় প্রতিবাদ করবো, এটা কিন্তু ঠিক না। আমরা সকল সময়ে সকল সংবাদকর্মীর সকল মিডিয়ার পক্ষে থাকতে চাই, সকল মিডিয়ার পক্ষে অবস্থান নিতে চাই। কখনো কখনো কারো পক্ষে দালালি, আবার কখনো কখনো সরব হব, এইটা একেবারে নিন্দনীয়। আমরা এখান থেকে দূরে থাকবো, সকল সংবাদকর্মীর পক্ষে সকল সময় যেন থাকতে পারি, সবার কাছে সেই উদাত্ত আহ্বান রেখে।
যাতে দ্রুততার সাথে কারা জড়িত সেটা শনাক্ত করে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা। কালকে গত পরশুদিন অনেকগুলোই ঘটনা ঘটেছে। দেশের শীর্ষস্থানীয় দুটি গণমাধ্যম কার্যালয়ে অগ্নিসংযোগ, ভাঙচুর, লুটপাট। আসলে ক্ষোভ থেকে মানুষ কিন্তু তাদের বিরুদ্ধে কথা বলতে পারে, কিন্তু এভাবে লুটপাট করা, আইসক্রিম থেকে শুরু করে ল্যাপটপ থেকে শুরু করে হার্ড ডিস্ক থেকে শুরু করে সব কি সুন্দর, তাদের চোখে মুখে কিন্তু কোনো ক্ষোভ ছিল না। তারা যেন একটা লুটের একটা উসিলা পেয়ে গিয়েছিল এবং লুট করছিল। সেই দিনই আরো ঘটনা ঘটেছে। খুলনায় সাংবাদিক এক সাংবাদিককে গুলি করে হত্যা করা হয়েছে, আরো একজন আহত হয়েছে। ওই দিনই ভালুকায় ধর্ম অবমাননার নামে একজনকে একেবারে নারকীয়ভাবে পৈশাচিকভাবে হত্যা করে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছে। এছাড়া বহু প্রথম আলো ডেইলি স্টার কার্যালয়ে অগ্নিসংযোগ ভাঙচুর হয়েছে, বিভিন্ন বাড়িতে অগ্নিসংযোগ হয়েছে। এর দ্বারা আমার মনে হয় যে রাষ্ট্রকে অকার্যকর তৈরি করার একটা নীল নকশা কারো আছে, সেটা বাস্তবায়নের জন্য এই ধরনের কর্মকাণ্ড করে যাচ্ছে। আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে, সবাইকে সতর্ক থাকার অনুরোধ জানাচ্ছি। সেই সঙ্গে জড়িতদের বিরুদ্ধে দ্রুততার সাথে ব্যবস্থা গ্রহণের দ্রুততা দ্রুততার সাথে ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
প্রিয় উপস্থিতি, এখন আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি নাটোর প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক ও এসএটিভি নাটোর প্রতিনিধি মোস্তাফিজুর রহমান টুটুলকে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সারা দেশ যখন হাদির এই হত্যাকাণ্ড নিয়ে উত্তাল, তার মৃত্যুতে গোটা দেশ জাতি মুহ্যমান, ঠিক সেই সময় একটি প্রতিক্রিয়াশীল চক্র বেছে বেছে আমাদের সংবাদপত্র মাধ্যম এগুলোকে বেছে নিয়ে তারা কি বোঝাতে চায়? আমাদের যে নতুন বাংলাদেশ বিনির্মাণ, সেখানে কি সাংবাদিকদের ভূমিকা ছিল না? তারা কি তাদের জীবনের মায়া ত্যাগ করে তারা কি রাজপথে ছিল না? আমরা আমাদের জাতির কাছে আমাদের জানতে চাই, আমরা আমাদের এই যে সংবাদপত্রের মাধ্যম এগুলোর উপরে যে আঘাত, সে আঘাত কি উদ্দেশ্যে এবং কি প্রতিক্রিয়া, কি মব সৃষ্টির উদ্দেশ্যে এখানে করা হচ্ছে, জাতি আজ জানতে চায়। যারা গোটা বাংলাদেশকে উপস্থাপন করে অন্যায় অবিচারের পাশে থাকে, তাদেরকে এরকম ভাবে একটা মব সৃষ্টির মধ্যে দিয়ে গোটা একটা, যদি তারা তাদের কোনো দাবি দেওয়া কোনো বিষয় থাকতো তাহলে অবশ্যই তারা তারা অন্য কোনো মাধ্যমে তাদের বিরুদ্ধে কথা বলতে পারত। একটা অফিসকে পুড়িয়ে ফেলা, একটা অফিসের সকল স্টাফকে ভীত সন্ত্রস্ত করা, এটা অবশ্যই সুষ্ঠু সুন্দর একটা জাতি বিনির্মাণের উদ্দেশ্য হতে পারে না। নতুন বাংলাদেশ, আমরা যে বিনির্মাণের স্বপ্ন দেখি, বৈষম্যহীন বাংলাদেশ, এখানেই তো বৈষম্য সৃষ্টির একটা তাগিদ, বৈষম্য সৃষ্টি হচ্ছে। আমরা এর দৃঢ় এই এই চক্রান্তের প্রতিবাদ জানাই এবং এই প্রতিক্রিয়াশীলদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি। নাটোর প্রেস ক্লাবের পক্ষ থেকে গোটা বাংলাদেশের গোটা বাংলাদেশের সাংবাদিকদের একসাথে এক এক পর্যায়ে আমরা বলতে চাই, সকল অন্যায়ের বিরুদ্ধে আমরা ছিলাম, ভবিষ্যতে থাকবো ইনশাআল্লাহ। সামনে যে কোনো অন্যায় অবিচারের সাথে আমরা আছি।
হ্যালো
ধন্যবাদ।
হ্যালো, কে?
বিগত সতেরো বছরে বিভিন্ন গণমাধ্যমে হামলা করা হয়েছে। গণমাধ্যম কর্মীদের কণ্ঠরোধ করার জন্য তথ্য প্রযুক্তি আইন করা হয়েছিল। পাঁচই আগস্টের পর আমরা ভেবেছিলাম যে সাংবাদিকরা গণমাধ্যমের স্বাধীনতা পাবে, কিন্তু স্বাধীনতা না স্বাধীনতা না দিয়ে উল্টো বিভিন্ন গণমাধ্যমকে বন্ধ করার চক্রান্ত করা হচ্ছে। এই চক্রান্তের বিরুদ্ধে আজকের এই সমাবেশ। এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি এখন টিভির নাটোর প্রতিনিধি সিনিয়র সাংবাদিক মাহবুব হোসেনকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম আলো ডেইলি স্টার পত্রিকায় অগ্নিসংযোগ এবং হামলার প্রতিবাদে আজকে নাটোরের সর্বস্তরের সাংবাদিকদের এই মানববন্ধন। আমি বেশি কিছু বলবো না যে একটি দৈনিক পত্রিকা, দুটি দৈনিক পত্রিকায় শুধু অগ্নিসংযোগ করে যে পুড়িয়ে দেওয়া হচ্ছে তা নয়, এর যে বিগত দিনের যে আর্কাইভ ছিল, আপনারা যারা ভিডিও ফুটেজে দেখেছেন যে অনেকেই সিসিটিভি ক্যামেরা খুলে নিয়ে যাচ্ছে, অনেকেই হার্ড ডিস্ক খুলে নিয়ে যাচ্ছে। আসলে কি প্রথম আলো ডেইলি স্টারে শুধু অগ্নিসংযোগের উদ্দেশ্য ছিল? আমাদের কাছে সেটি মনে হয় না। যারা হাদি হত্যার পরের প্রতিবাদের স্বরূপ যারা প্রথম আলো এবং ডেইলি স্টারে অগ্নিসংযোগ করেছেন, তারা হাদিকে ধারণ করেন না। হাদি কিন্তু বলেছিল যে প্রথম আলো ডেইলি স্টারের মতো আরো দশটি পত্রিকা অফিস খুলে আপনারা প্রমাণ করে দেন, কিন্তু সেটি আমরা দেখলাম যে তার বিপরীত চিত্র। এই পাঁচ তারিখের আগে কিন্তু আপনারা জানেন যে দৈনিক সংগ্রাম এবং আমার দেশ পত্রিকার মতো পত্রিকায় কিন্তু ভাঙচুর, সম্পাদককে মারধর করা হয়েছিল, রক্তাক্ত করা হয়েছিল। সে সময় কিন্তু আমরা প্রতিবাদ করিনি। একটি গোষ্ঠী প্রতিবাদ করলেও অনেকে চুপচাপ থেকেছি। তারই প্রতিবাদ স্বরূপ এবং তারই কিন্তু এই যে আবারও কিন্তু প্রথম আলো ডেইলি স্টারে যে হামলা, আমরা এটি মনে করি। এবং গত পাঁচ তারিখে গণ অভ্যুত্থানের পরে কিন্তু দেখবেন যে অনেক সাংবাদিককে হত্যা করা হয়েছে, অনেক সাংবাদিককে মেরে ফেলা হয়েছে, অনেক সাংবাদিককে আহত করা হয়েছে। কিন্তু এই অভ্যুত্থানে কিন্তু অনেক সাংবাদিকের অবদান ছিল। আমরা জীবনের মায়া ত্যাগ করে কিন্তু নাটোর সহ সারা দেশের সকল সাংবাদিক কিন্তু এই অভ্যুত্থানে নিউজ কাভারেজ করেছি, আমাদেরও অবদান ছিল। যারা আজকে হামলা করছেন, আমরা মনে করি যে এরা কাপুরুষ ছাড়া কিছুই না। এবং এই যে আগামী দিনে যে নির্বাচন রয়েছে, এই নির্বাচনকে বানচাল করার উদ্দেশ্যে একটি গোষ্ঠী কিন্তু আজকের এই প্রথম আলো ডেইলি স্টার পত্রিকা হামলা চালিয়েছে। এবং এই হামলার মাধ্যমে প্রমাণ করে যে তারা কাপুরুষ ছাড়া কিছু না। অবিলম্বে তারা এই হামলা করেছে, তাদের ভিডিও ফুটেজ রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি থাকবে এই হামলার ফুটেজ দেখে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এবং হামলার আগে কিন্তু সেখানে আইন শৃঙ্খলা বাহিনী ছিল, তারা কিন্তু এই হামলা ঠেকাতে পারেনি এবং এখানে প্রশাসনের ব্যর্থতা রয়েছে। এবং আমরা দাবি জানাবো নাটোর থেকে, আমরা এরকম আর মানববন্ধনে দাঁড়াতে চাই না। আমরা চাই যে গণমাধ্যমের যে স্বাধীনতা, আপনারা মনে রাখবেন যে একটি দেশে যদি গণমাধ্যম শক্তিশালী না হয়, সে দেশে কিন্তু গণতন্ত্র শক্তিশালী হতে পারে না।
অবশ্যই বাংলাদেশকে গণতান্ত্রিক একটি দেশ, সেই দেশকে শক্তিশালী করতে হলে গণমাধ্যমের স্বাধীনতা দিতে হবে এবং অবিলম্বে যারা এই হামলা জড়িত তাদেরকে গ্রেপ্তারের দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
প্রিয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি, এবার আপনাদের সামনে বক্তব্য রাখছেন নাটোর প্রেস ক্লাবের নির্বাহী সদস্য, এশিয়ান এশিয়ান টিভির টেলিভিশনের স্টাফ রিপোর্টার প্রিয় আব্দুল মজিদ ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি। সংক্ষিপ্ত আকারে সবাই বক্তব্য রাখবেন, অনুরোধ রইল।
প্রিয় উপস্থিতি, আজকে আমরা যে উদ্দেশ্য নিয়ে এই মানববন্ধনে দাঁড়িয়েছি, সত্যি আমাদের কিন্তু এই মানববন্ধনে দাঁড়ানোর কথা না।
সামনের ক্যামেরা দেখবে না।
গণমাধ্যম কর্মী তার সংবাদ পরিবেশনের কাজ করবে, কিন্তু আজকে আমাদের প্রতিবাদ জানানোর জন্য মানববন্ধনে দাঁড়াতে হয়েছে। আজকে যেই যেই ব্যাপারে আমরা মানববন্ধনে দাঁড়িয়েছি, ডেইলি স্টার এবং প্রথম আলোর হাউসে হামলা হয়েছে, এর প্রতিবাদে আমরা দাঁড়িয়েছি। এটা কিন্তু আজকে আমাদেরই পূর্বেটা প্রাপ্য ছিল। ইতিপূর্বে বিগত দিনে এই গণমাধ্যম কর্মীর উপর হামলা হয়েছে, মামলা হয়েছে, গণমাধ্যমের উপরে দমন পীড়ন হয়েছে, আমরা কিন্তু সোচ্চার হইনি। আমাদের সোচ্চার হওয়া উচিত ছিল। আজকে যেমন ভাবে সোচ্চার হয়েছি, এই সোচ্চার আমাদের আরো বাড়ানো উচিত। এই হামলার মামলার তীব্র নিন্দা জ্ঞাপন করছি। ইতিপূর্বে দুই হাজার তেরো সালের একটি মিথ্যা মামলাতে আমাকেও নয় দিন কারাগারে থাকতে হয়েছে। আমি চাই আগামী দিন আজকে যেভাবে আমরা নাটোরে আয়োজন করেছি, এই আয়োজন যেন আমাদের অব্যাহত থাকে। যে কোনো গণমাধ্যম কর্মীর উপরে এবং গণমাধ্যমের উপরে হামলা হলে আমরা যেন খুব দৃঢ়ভাবে প্রতিবাদ করি। ধন্যবাদ সকলকে।
এবার আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি সময় টেলিভিশনের নিজস্ব প্রতিবেদক আল মামুনকে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি। মামা আসো।
হ্যাঁ দর্শক, প্রথম আলো এবং দ্য ডেইলি স্টার কার্যালয়ের যে হামলা, সেই হামলার প্রতিবাদে কিন্তু এখানে যে মানববন্ধন, সেটি কিন্তু নাটোরের যে কানাইখালী পুরাতন বাস স্ট্যান্ড, সেখান থেকে আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ধন্যবাদ সবাইকে। হাদি হত্যা যেমন একটা ন্যাক্কারজনক ঘটনা, তেমনি গণমাধ্যমের উপর হামলাও একটি ন্যাক্কারজনক ঘটনা। আমার মনে হয় হাদি হত্যার ঘটনাটা ভিন্ন খাতে নেওয়ার জন্য দেশের প্রতিষ্ঠিত দুইটি গণমাধ্যমে হামলা চালানো হয়েছে। আমরা দুটি হত্যার, হাদি হত্যারও বিচার যেমন চাই, তেমনি এই গণমাধ্যম দুটি গণমাধ্যমে হামলারও আমরা বিচার চাই। অবিলম্বে সরকার এই দুটি অপরাধের অপরাধীদের খুঁজে বের করে বিচারের আওতায় আনবে, এটাই প্রত্যাশা করি। ধন্যবাদ।
এবার আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ইউনাইটেড প্রেস ক্লাবের সহসভাপতি ও সোনার দেশের নাটোর প্রতিনিধি সুবি সান্ডুকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। আপনারা নিশ্চয়ই অবগত আছেন আজকে আমরা এখানে কেন দাঁড়িয়েছি। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি শুধু একটি নাম নয়, এটি একটা প্রতিবাদী কণ্ঠস্বর। তিনি যখন সারা বাংলাদেশের বৈষম্য, নির্যাতন, নিপীড়ন, চাঁদাবাজ, লুটতারাজ বিভিন্ন বিষয়ে কথা বলছে এবং প্রথম আলো এবং ডেইলি স্টারের মতো পত্রিকা, এরকম আরো অন্য প্রতিষ্ঠানকে উনি আহ্বান জানিয়েছে যে এরকম মিডিয়ার দরকার আছে। আজ কি দেখলাম, এই হাদির উপরে যে নির্যাতন হয়েছে, যে হত্যা করা হয়েছে, সেটিকে পুষ্টি করে একটি চক্র, একটি মহল যারা নির্বাচন বানচাল করতে চাইছে, সেরকম তারাই এই এই যে মহলটাই এই গণমাধ্যমের উপরে তারা এই হামলা করে অগ্নিসংযোগ করেছে, এটা অত্যন্ত নিন্দনীয়। এই হত্যাকাণ্ডের সাথে এবং এই এই গণমাধ্যমের উপরে যারা আঘাত আনছেন, যারা লুটতরাজ করেছেন, যারা অগ্নিসংযোগ করেছেন, তাদের বিচারের আওতায় আনা হোক। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমরা যখন ইরাক যুদ্ধ হয়েছিল, সেই ইরাক যুদ্ধে দেখেছেন আমাদের একজন চীনের সাংবাদিক সেই ইরাক যুদ্ধের সময়, ইরাক যুদ্ধ, ইরাক কিন্তু একটি মুসলিম কান্ট্রি, সেই জায়গায় কারা দখল করতে গিয়েছিল, ইহুদি নাসারা যখন নিষ্ঠ যখন ওই জায়গায় দখল করতে গেছিল, সেই জায়গায় কিন্তু একজন সাংবাদিক তারা কথা বলছিলেন, সেখান থেকে তারা তাদের দায়িত্ব পালন করে যাচ্ছেন। সম্প্রতি এরকম কিছু সাংবাদিকরা যখন সঠিক কথা বলেন, তখন তাদের উপরে এরকম অন্যায়, অনিয়ম, জুলুম, নির্যাতন নেমে আসে। সারা বাংলাদেশের যেসব জায়গায় সাংবাদিকদের হয়রানি, আটক, নির্যাতন এবং গণমাধ্যমের উপর যখন এরকম ন্যাক্কারজনক এরকম ঘটনা ঘটানো হচ্ছে, এটি তীব্র নিন্দা করছি। পাশাপাশি নাটোরে যারা প্রথম আলোর কার্যালয় খুঁজছেন, তাদেরকে কিন্তু আমরা চিনি, জানি। আপনারা এই ধরনের চিন্তা ভাবনা থেকে আপনার মাথায় থেকে ঝাড়িয়ে ফেলুন, কারণ নাটোর ছোট্ট একটি জায়গা, আমরা একে অপরের সব সময় সবাইকে চিনি, জানি। সুতরাং এই ধরনের কর্মকাণ্ডরা থেকে সাংবাদিকদের উপর জুলুম, নির্যাতন এবং হচ্ছে এই ধরনের যে আপনারা যেসব মাথায় এগুলো নিয়ে এসেছেন, এগুলো থেকে দূরত্ব থাকুন। সবাইকে ঐক্যবদ্ধ থাকার জন্য আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
এবার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি নাটোর থেকে প্রবাসিত প্রান্তজনের সম্পাদক সাজিদুর রহমান সেলিম ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আজকের এই প্রতিবাদী মানববন্ধনে উপস্থিত সকল সহকর্মীকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। সম্প্রতি দেশে একটি হত্যাকাণ্ড ঘটেছে, আপনারা সবাই অবগত। সেই হত্যাকাণ্ডের পরবর্তীতে আমরা চাই, আমি দাবি করি, এই হত্যার যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হোক এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে এদেশের মানুষ জানতে চায় এই হত্যাকাণ্ড কিভাবে ঘটল এবং এই জাতীয় রাজনৈতিক হত্যাকাণ্ড যেন ভবিষ্যতে না ঘটে তার জন্য সরকারের কাছে কঠোর কঠোর আইনের প্রয়োগের দাবি জানাই। তারপরে আমি একজন সংবাদ সংবাদকর্মী হিসেবে আজকে আপনাদের সাথে দাঁড়িয়েছি পথে, কারণ বাংলাদেশের ইতিহাসে এই প্রথম কোন দুটি জাতীয় দুটি দৈনিক যারা দেশীয় সংবাদপত্র অথবা মিডিয়া প্রতিনিধিত্ব করে তাদেরকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। সম্প্রতি দেশে আরো ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, উদ্দেশ্যে আগুন দেওয়া হয়েছে, ছায়ানট পুড়িয়ে দেওয়া হয়েছে। আমি সব সকল হত্যাকাণ্ড, সকল অগ্নিসংযোগের প্রতিবাদ জানাই, নিন্দা জানাই এবং এসব বন্ধের দাবি জানাই। আপনারা জানেন, পাঁচ তারিখের পর থেকে, পাঁচই আগস্টের পর থেকে আমিও নির্যাতনের শিকার হয়েছি। দেশে অসংখ্য সংবাদকর্মী নির্যাতনের শিকার হয়েছে। এগুলো বন্ধ করতে হবে, সংবাদপত্রের স্বাধীনতা আনতে হবে, মানুষের হাতে তার অধিকার ফিরিয়ে দিতে হবে, আইনের সুষ্ঠু প্রয়োগ ঘটাতে হবে, আইনকে কুক্ষিগত করা চলবে না, এদেশের আদালতকে মুক্ত করতে হবে, এদেশের আইনকে, সুশাসনকে সুপ্রতিষ্ঠিত করতে হবে। একজন সংবাদকর্মী হিসেবে মনে করি প্রথম আলোর মতো অথবা ডেইলি স্টারের মতো আর কোনো পত্রিকা অফিসের জন্য আর আগুনে পুড়তে না হয়। ধন্যবাদ সবাইকে।
এবার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি নাটোর প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক ও যমুনা টেলিভিশনের নিজস্ব প্রতিবেদক নাজমুলকে আমি তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসেন ভাই, একটু দাঁড়ান।
ধন্যবাদ সবাইকে। প্রথমে আমি হাদি হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার দাবি করছি। আপনারা জানেন যে হাদি ছিলেন অন্যায়ের বিপক্ষে বলিষ্ঠ কণ্ঠস্বর। তিনি নিজেও বলেছেন যে প্রথম আলোর কণ্ঠরোধ না করে এরকম দশটা প্রথম আলো তৈরি করতে। সেই আদর্শ ধারণ করেই কিন্তু সবাইকে এগিয়ে যেতে হতো। বাংলাদেশের যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে ইতিপূর্বে ঘটেনি। আমাদের বড় ভাই সেলিম ভাই যেটা বলল যে প্রথম আলো এবং ডেইলি স্টারের মতো পত্রিকার ওপর আঘাত মানে দেশের স্বাধীন সাংবাদিকতার উপর বড় একটি আঘাত। এটা নিয়ে আসলে যারা উচ্ছ্বাসিত হচ্ছেন তাদের জন্য কিন্তু ভালো কোনো বার্তা নেই, কারণ সাংবাদিকরা যদি ঘুরে দাঁড়ায় তাহলে দেশের মরি ঘুরে যাবে।
তো আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই, সেই সাথে প্রত্যাশা করি, আমরা আশা করি যে প্রথম আলো, ডেইলি স্টার সহ সকল গণমাধ্যম আবার বলিষ্ঠভাবে ঘুরে দাঁড়াবে অন্যায়ের বিপক্ষে। আপনারা দেখেছেন সারা দেশ যখন শোকে স্তব্ধ, তখন এই হামলাকারীরা উল্লাস করছে, আইসক্রিম খাচ্ছে। তারা কিন্তু এই চেতনা ধারণ করে না। তারা দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতিতে নেওয়ার জন্য, আমার সহকর্মী মাহবুবও যেমনটা বলেছেন যে নির্বাচন বানচাল করার জন্য এটা একটা গভীর ষড়যন্ত্র। কারণ সারা বিশ্বের কাছে বার্তা পৌঁছে গিয়েছে যে বাংলাদেশে প্রথম আলো এবং ডেইলি স্টারের মতো শক্তিশালী গণমাধ্যম আক্রান্ত হয়েছে, সেখানে আসলে অস্থিতিশীল পরিবেশ বিরাজ করছে। তো আমরা নাটোরের সাংবাদিকরা যেমন ঐক্যবদ্ধ, আমরা এখান থেকে প্রত্যাশা করি যে সারা দেশব্যাপী এই ঘৃণ্য হামলার প্রতিবাদ জানাবে। আমরা দেখেছি যে সাংবাদিক নামধারী দু একজন বলেছে যে প্রথম আলো এবং ডেইলি স্টারের পক্ষে যারা দাঁড়াবে তারা রয়্যাল এজেন্ট। আমাদের নাটোরেরও কিছু সাংবাদিক নামধারী ব্যক্তিবর্গ এগুলো বলেছেন, যেটা দেখেছেন যে we love নাটক গ্রুপে আমি স্ক্রিনশট দিয়েছি। তাদেরকেও আমরা বলতে চাই যে সাংবাদিক হয়ে সাংবাদিকদের বিপক্ষে যারাই দাঁড়াবে, যে দাঁড়াবে, তাদেরকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করব। নাটোরের সাংবাদিকদের যে ঐক্যবদ্ধতা রয়েছে সেটা সারা দেশের মধ্যে দৃষ্টান্ত হয়েই থাকবে। আমরা চাই জেলায় জেলায় এই ঘৃণ্য হামলার প্রতিবাদ হোক, পাশাপাশি হাদির হত্যাকাণ্ডের বিচার হোক। হাদিকে যারা গুলি করেছে, যার কণ্ঠরোধ করেছে, যে স্লোগান আমরা শুনি যে এক হাদি মরে গেল তা লক্ষ হাদি জন্ম নেবে, এই হাদির আদর্শ ধারণ করে সবাই এগিয়ে যাবে, সাংবাদিকরা ঐক্যবদ্ধ থাকবে, এমন ঘৃণ্য হামলা যেন আর কখনো না ঘটে, এটাই প্রত্যাশা করছি। সবাইকে ধন্যবাদ।
এবার আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি নাটোর ইউনিট প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক, একাত্তর টেলিভিশনের প্রতিনিধি বুলবুল আহমেদকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের এই প্রথম আলো এবং ডেইলি স্টার পত্রিকা অফিসের হামলার প্রতিবাদে আজকে যারা এখানে সমবেত হয়েছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। শুরুতেই বলতে চাই, আমি নিজেও ডেইলি স্টারে কাজ করেছি প্রায় সতেরো বছর। আমি আমার পেশাগত জীবনে দেখেছি যে আমাদের ডেইলি স্টারে কখনো কোনো ধরনের নিউজ সেন্সর করা হতো না, যে কোনো ক্ষমতাসীন ব্যক্তির বিরুদ্ধে বা কারো বিরুদ্ধে, যার বিরুদ্ধে হোক, সে নিউজ আটকে যেত না। মানুষের যে অধিকার সেই বিষয়ে কথা বলার জন্য ডেইলি স্টার একটা খুবই ভালো মাধ্যম বলে আমি মনে করি। আমার সাংবাদিকতা জীবনে আমি সেটি দেখেছি। বড় বড় প্রভাবশালী এমপি মন্ত্রীদের বিরুদ্ধে বিগত সরকারের সময় প্রভাবশালী আওয়ামী লীগের এমপি শফিকুল ইসলাম শিমুল, তিনি র্যাবের কাছ থেকে আসামি ছিনিয়ে নিয়েছিলেন। যে জায়গায় দাঁড়িয়ে আমরা মানববন্ধন করছি ঠিক সেই জায়গাতে। এই সংবাদ শুধুমাত্র ডেইলি স্টারে কাভার করা গিয়েছিল, অন্য কোনো মিডিয়া সাহসের সাথে এই সংবাদ নিতে চায়নি, অথবা আমাদের সহকর্মী ভাইরা সেটি পাঠানোর সাহস পায়নি। তো ডেইলি স্টার এই নিউজ ছাপিয়েছিল। অন্যান্য গণমাধ্যমকে দেখেছি তখন এই সংবাদ ছাপানোর মতন মানসিক দৃঢ়তা ছিল না। আমরা শিখেছি ডেইলি স্টার থেকে, ডেইলি স্টার উইদাউট ফেভার আর উইদাউট ফেয়ার, কোনো ভীতি এবং কোনো পক্ষপাতবিহীন সাংবাদিকতা ডেইলি স্টার করেছে। আমি সেই ডেইলি স্টারে কাজ করার সুযোগ পেয়ে নিজেকে ধন্য মনে করি। আমি মনে করি যে আমি যে সাংবাদিকতার যতটুকু শিখেছি সেটির সিংহভাগই শিখেছি ডেইলি স্টার থেকে। ডেইলি স্টার, প্রথম আলো, পাকিস্তানের পত্রিকার নাম বললে যেমন ডন পত্রিকার নাম চলে আসে, ভারতের মিডিয়ার নাম বললে যেমন এনডিটিভির নাম চলে আসে সামনে, নিউ আমেরিকান কোন পত্রিকার নাম বললে যেমন নিউ ইয়র্ক টাইমসের কথা আসে, ঠিক সেই রকম ভাবেই বাংলাদেশের মিডিয়াকে প্রতিনিধিত্ব করে প্রথম আলো এবং ডেইলি স্টার। সারা পৃথিবীর মানুষ বাংলাদেশের পত্রিকা বলতে সবার আগে চেনে ডেইলি স্টার, প্রথম আলোকে। সেই মিডিয়া হাউজে হামলা এটি বিশেষ অর্থ বহন করে। সারা বিশ্ববাসীকে একটা পক্ষ মেসেজ দিতে চায় বাংলাদেশের মিডিয়ার পরিবেশ ঠিক নেই, সেই জন্যই তারা পরিকল্পিতভাবে হামলা করেছে বলে আমরা মনে করি। এবং আমাদের সহকর্মীরা এখানে বলেছেন, একটা দেশের, একটা সভ্য দেশের ইন্ডিকেটর হলো সেই দেশের স্বাধীন বিচার ব্যবস্থা এবং মুক্ত গণমাধ্যম। এই দুটো বিষয় হলো একটা সভ্য দেশের ইন্ডিকেটর। তো আজকে আমাদের আশার কথা হলো যে বাংলাদেশের যে বিচার বিভাগ, সেই বিচার সচিবালয় গঠন হয়েছে, এই বিচার বিভাগের স্বাধীনতার পথে দিকে হাঁটতে শুরু করেছে। কিন্তু গণমাধ্যমের স্বাধীনতা, গণমাধ্যম কমিশন গঠন হয়েছে, কিন্তু সেই কমিশনের সুপারিশ বাস্তবায়ন আমরা দেখছি না। আমরা দেখতে পাচ্ছি গণমাধ্যমের উপরে যে ধরনের নগ্ন হস্তক্ষেপ, মিডিয়া হাউসগুলো যেভাবে দখল হয়েছে, এইখানে মুক্ত স্বাধীন সাংবাদিকতা করা খুবই দুরূহ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আমরা চাই হাদি, হাদির মতন একজন খুবই মোটিভেশনাল ভিশনারি লিডার বাংলাদেশের।
দর্শক, এটি ছিল নাটোরের যে পুরাতন বাস স্ট্যান্ড কানাইখালী, সেখান থেকে সর্বশেষ তথ্য। আবারও যুক্ত হব অন্য কোনো নতুন লাইভ নিয়ে।
হাদি শুধু একটা কোনো নির্দিষ্ট দলের নয়, হাদি শুধু।
সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যালো নাটোরের সাথেই থাকবেন।